হ্যালো বন্ধুরা, আজকে আমি বড়াই আচার করব। প্রথমে কড়াই তুলে দিলাম, চুলার উপরে সরিষার তেল দিলাম, এরপর পাঁচফোড়ন সম্বারা দিলাম, এরপরে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে দিব ফোড়নের জন্য। এরপর আমি বড়াইগুলো দিয়ে দিব। বড়াইগুলো দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিব। এখন আমি আবার নাড়াচাড়া করতে থাকব। এইভাবে আমার রেসিপিটা দেখে আপনারা বাসায় করবেন। এরপর চিনি দিয়ে দিচ্ছি। করে দেখবেন কেমন হয়েছে। আপনার আত্মীয় স্বজনকেও খাওয়াবেন এভাবে করে, এবং আমার এই রেসিপিটা ভিডিও সবার কাছে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমার বেল আইকনে চাপ দিবেন। এরপরে আমি একটা কড়াই বসাই দিলাম, তার মধ্যে শুকনো মরিচ, মহরি, ধনিয়া এবং জিরা ভেজে নিব। হালকা করে তাওয়ার মধ্যে আমি ভেজে নিচ্ছি। আগে শুকনো মরিচটা দিয়ে দিব। শুকনো মরিচটা আগে ভেজে নিয়ে তারপরে আমি বাদ বাকি মশলাগুলো দিয়ে দিব। আমার প্রায় সুন্দর ভাজা হয়ে গেছে, গন্ধ বের হচ্ছে। আমি এখন এটা আস্তে করে নামিয়ে নিব। আমি আবার আমার আচারটি নাড়াচাড়া করব। বারবার নাড়াচাড়া না করলে কড়াইয়ের নিচে লেগে যাবে, পোড়া ধরে যাবে। এরপর মশলাগুলো আমি সব শিলপাটা একে একে বেটে নিব মিহি করে। এই রেসিপিটা রান্না করে আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই করব। আমার মশলা বাটা শেষ, এখন আমি থালে তুলে নিচ্ছি। সব মশলা দিব না বন্ধুরা, কারণ আমার বড়াই আচারটা একটু কম। আমি অল্প সামান্য মানে পরিমাণ মতো একটু মশলা দিব। বেশি মশলা দিলে আচারটা তিতা হয়ে যাবে। মশলা দিয়ে আবার নাড়াচাড়া করব। আমার মনে হয় একটু মশলা লাগবে, আমি আবার একটু মশলা দিয়ে দিচ্ছি।
এবার পারফেক্ট হয়েছে। এখন আমি নাড়াচাড়া করে নিব। এখনও আমার চিনিটা সেভাবে গলে নাই, যে গলে না, এখনও পানি আছে, আর একটু নাড়াচাড়া করতে হবে, এখনও আঠালো হয়নি। এই যে এখন আমার আঠালো হয়ে গেছে, দেখেন কি সুন্দর লাগছে বড়াই আচারটা। খেয়ে জানাবেন।